না পাচ্ছ না? বুকে হাত মেরে বলতে যে উম্মতে মুহাম্মাদি, শালা ঈদের দিন চুল কেটেছে কাউরাদের মতো। আল্লাহর কি রে বাপ, চুলের কাটিং দেখলি শয়তানের চোখ গুলো হয়ে গেছে। ও আল্লাহ, ইশালা আমি শয়তান কি জন্য হয়েছিল, এ তো পাকা শয়তান ঘুরে বেড়াচ্ছে। এবছর ঈদের দিন গো আমি তিনটে জলসা করি। প্রথম জলসায় যাচ্ছিলাম আমি নিয়ে আপনার ইটিন্ডে মাদ্রাসা, তো মুসলমানের ছেলেদের চুলের কায়দা দেখলি শয়তান বন্ধ বলতে আল্লাহ আমার ব্র্যান্ড বন্ধ করে দাও, এ মালগুলো শালা আলাদা। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, চুল কেটেছে কাউরাদের মতো, প্যান্ট পরেছে খ্রিস্টানদের মতো, এমন প্যান্ট পরেছে তাহলে ওই প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে গিয়ে সিজদায় গেছে, বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে। আল্লাহর কি রে বাবা। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, আমরা গাড়ি ঘোড়া নিয়ে ঘুরি না বা, তো বিভিন্ন জায়গায় আমরা মসজিদে নামাজ পড়ি, আসর মাগরিব ইশা। তো আমি উত্তর 24 পরগনা একটা রোডের পাশে একদিন আসরের নামাজ পড়তে ঢুকে, তা ঢুকে উজু করে গামছায় মুখ মুছছি, আর আমার চোখটা পড়েছে একটা জন ছেলে নামাজ পড়তে, বুঝলে, আর আমার চোখটা যেই পড়েছে আল্লাহর কি রে বাপ, পিছনটা দেখি সুন্দরবনের জঙ্গল দেখা যাচ্ছে। ও আল্লাহ, এর যদি গোডাউনি এরাম থাকে তাহলে শোরুমই কি? কথা বুঝতে পারছো না পারছো না? বুকি হাত মেরে বলতে যে উম্মতে মুহাম্মাদি, বাদরামি করলে চামড়া তুলে নেবো বিয়াদব। ইসলাম তোমার বাবা। আয় আব্বা, আমি লোক আলাদা, আমি কিন্তু প্যান্ট শার্টের বিরোধী নয়, ভালো করে বুঝবেন। কিছু কিছু মোল সাহেব আছে, এরা ফতোয়া মেরে ইসলামকে কঠিন করে দেয়। এরা বলে প্যান্ট শার্ট পরা হারাম, প্যান্ট শার্ট পরা না যায়, এটা খ্রিস্টানদের দেশ। তা ও মৌলবী ধরে জিজ্ঞেস করো, যারা ইংল্যান্ডের মুসলমান তারা কি পরে? নাইটি পরে করে? কথা বলে না। যারা আমেরিকার মুসলমান, আমেরিকার মুসলমানরা কি পরে? শাড়ি পরে? ওখানে লুঙ্গি আছে না? তুমি মৌলবি এটা বলো বাপ, প্যান্টটা যখন পরবে প্যান্টটা যেন নাভি উপরে হয় আর ঝুলটা যেন গোরগাটের উপরে হয়, আর প্যান্টটা যেন স্কিন টাচ না হয়। স্কিন টাচ পোশাক মহিলাদের জন্য যেমন হারাম, পুরুষের জন্য হারাম। সে শার্ট বলে, গেঞ্জি বলে আর প্যান্ট পরে, তাই এটা মহিলাদের জন্য হারাম, পুরুষের জন্য।
হারাম। তুমি মুসলিম যুবক, হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই, তোমার হয়তো মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কিন্তু তুমি তো উম্মতে মুহাম্মাদি। তোমার নেতার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে, তোমার কাছে আল্লাহর মতো রব আছে, তোমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা আছে, তোমার কাছে আবু হানিফার মতো ইমাম আছে, তোমার কাছে ফুরফুরার আবু বাক্কারের মতো পীর আছে। আরে তুমি প্যান্টটা ওইভাবে পরো যে প্যান্ট পরে বসে পেশাব করতে পারো, যে প্যান্টটা পরে মসজিদে গিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারো। হে মুসলিম যুবক, প্যান্ট পরো, প্যান্টটা হবে তোমার হবে গোড়গাটের উপরে, আর একটু ঢিলে ঢালা হবে। শার্ট যখন পরবে হাফাতা পড়বে কেন? নামাজ মগরু হয়ে যাবে। ফুল হাতা পড়ো, কোনো অসুবিধা নেই। তুমি যুবক, আরে যুবকদের রক্তের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যুবকরা যখন ইসলামের দিকে এগোবে, ইসলাম আগিয়ে যাবে। আমাদের দুর্বলতা আমরা যুবকদের বুঝাতে পারি নাই। আমার সোনার আব্বা আগিয়ে চলে। একবার তকবীর দিয়ে নেবো, তকবীর দেবো, দেবো না, আমি দি, দেবো, দেবো। সবাই বললি দেবো, নইলি দেবো। কই দাও না, নারী তাকবীর। যেন পানি হয়ে যান আমসা হাগা হয়, কিরাম আওয়াজ দিচ্ছে দেখ। আমার বাড়ি ডায়মন্ড হারবার, মগরাহাট, সংগ্রামপুর। আমাদের সংগ্রামপুরের দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ হয় আল্লাহর কিরে। আর মুসলমানের ছানা জান্নাতের বাগানে বসে আওয়াজ দিচ্ছে দেখ, বললি রেগে যাবে। এরা যখন পার্টির মিছিলে যায় এদের রং আলাদা, জিবরাইলও চিনতে পারে না। ওয়াল্লাহ মালগুলোর বাড় খালি দেখে নাও। ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। আর এখানে বসে আল্লাহর নামে আওয়াজ দিচ্ছে যেন অম্বল হয়ে। একটু ঝেড়ে আওয়াজ দাও, এমন আওয়াজ দেবেন যেন শয়তানের চোখ নীল হয়ে যায়, ও যেন ওই সুদুরাই ছেড়ে পালায়, বলবে সুদুরাইতে ভূমিকম্প হচ্ছে, এইরকম আওয়াজ দেন। নারী থাকবে। আরে বাঘের বাচ্চা ঝেড়ে মারেন, নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলে। আপনাদের সুবহানাল্লাহ যেন একটু টক টক লাগছে, মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতই আমার কর্ম। এইবার এমন আওয়াজ দেন, শালা অমিত শাহ টাকলা মালটা চেনেন তো? হ্যাঁ, ও কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ। এমন আওয়াজ দেন ও চোখ হলুদ হয়ে যাক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে শুধু।